নমস্কার এবং গুড মর্নিং সবাইকে। এই যে একজন রাত্রেবেলা নাইট ডিউটি করে এখনও ঘুমাচ্ছে, এখন ওই সাড়ে নটা মতো বাজে। তো ওর কাল রাত্রি দুটোর সময় ঘুমিয়েছে, মানে পৌনে দুটোর সময় ও ঘুমিয়েছে। তারপরে ওকে শোয়ানোর পরে আমরা শুয়েছি তখন প্রায় দুটো বাজে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে সকাল সকালে উঠে গেছে, আজকে আমার পুজো আছে আজকে, তো ওই জন্য আমি স্নান টান করে, তো ইনি উঠবেন তবেই আমি এনাকে খাওয়াবো, তারপরে আমি স্নান করতে যাব। এদিকে আমার কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। আজকে কাকিমাও চলে এসেছে, তো কাকিমা রান্না বান্নাও ওদিকে করছে। তো আজকে রান্না বান্নাটা আর নেই। তো সকাল থেকে কিছু শেয়ার করা হয়নি, চাটা খাওয়া কাজ সমস্ত কিছুই হয়ে গেছে, কিন্তু ওই আর কি আজকে একটু তাড়াহুড়ো আছে, তাই আর কিছু শেয়ার করা হয়নি। তো এবার ইনি উঠলে ওনাকে আমি খাইয়ে তারপর স্নান করে পুজো করতে যাব। তারপরে আবার যখন যাব তখন আপনাদের সাথে আবার আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। আর এই যে এক আর একজন সকালবেলা এক রাউন্ড ঘুরে এসে সুন্দর জলে কাদায় পাগুলোকে একদম ভিজিয়ে নিয়ে এসে পরিষ্কার করা জায়গাতে এসে এই যে শুয়ে পড়েছে, এটা আমাকে পায়ে করে যে লাথি মারছে, মানে একটু আদর করে দাও, এরকম একটা ব্যাপার। আর এই যে দেখুন, এটা আমি এটা আম দই পেতেছিলাম কালকে, দেখুন একদম পুরো থকথকে টাইপের জমেছে। তো এই হিমসাগর আম দিয়ে খুব সুন্দর হয় এগুলো, কারণ হিমসাগর আমের কালারটা একদম লাল হয়, তো দেখতেও খুব সুন্দর লাগে। এটা ফিক্সা হয়েছে একটু, জানি না টেস্টটা কেমন হবে, আমের ফ্লেভারটা পাওয়া যাবে কি যাবে না, তো আজকে সবাইকেই টেস্ট করাবো। আর এই আমের সিজন তো এবার চলে যেতে শুরু করেছে, তার আগে একটু এগুলো বানিয়ে খেয়ে নিতে হবে, আবার এক বছরের অপেক্ষা। এই যে আমরা চলে এসেছি মা বাবলা কালীর মন্দিরে, সবাই দর্শন করে নিন মায়ের এই অপরূপ মুখ। তারপরে এই যে গুটু আমার কোলে বসে গেছে, এই যে আমরা মা ছেলেতে বসে গেছি, ঘেমে নে একাকার। এবার মা মহাদেব পুজো হয়ে যাওয়ার পরে মহাদেবের মাথাতে একটু জল ঢেলে দিচ্ছি। ওদিকে একজন মা মা করে সুর করে ডাকছে। তো এই যে আমাদের পুজো হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। রাস্তার অবস্থাটা আপনাদেরকে একবার দেখাই। এই হচ্ছে পুরো রাস্তার অবস্থা, পুরো কাদা কাদা। আর এই যে কোলে ইনি, হাতে পুজোর ঝুড়ি, তা তো কিছু নিয়ে আসার সময় আসার সময় একটু টিপটাপ বৃষ্টিও পড়ছিল, আসার সময় আর ভিডিও করা হয়নি। বাড়িতে রেখে আসার তো কোনো অপশন নেই, কারণ ওনার বাবাও বেরিয়ে গেছে, তো বাড়িতে তো দাদুর কাছে থাকবে না একা, মা বাবা না থাকলে ওকেও নিয়ে চলে এসেছি। তা চলুন এবার বাড়ি ফিরি। যে পুজো করে বাড়ি চলে এসেছি, এটা আমার ভুদুর ট্রিট। প্রত্যেক দিন এই দুধ দিয়ে যাওয়ার পরে একটু দুধ খাই। আর এই যে একটু মাছের তীর দিয়ে দিই, এটা আমার মাছের তীর ধন, হুম ছোট্ট রাখো ব্যাস। দুধটা খুব আরাম করে খায়।
আর একজনের ওই টিক হয়ে গেছে, ঠাকুরমশাই এবং মা কালী টিক দিয়ে দিয়েছেন। তারপরে যে বাড়ি এসে এখন চকো, দোকানে এসে চকো নেবেই, তো একটা কিনে দিলাম, ছোট্ট পাঁচ টাকাওয়ালা, ওটাই এখন খাচ্ছি। ষষ্ঠী তিথিতে পুত্রবতীরা লোটন ষষ্ঠীর ব্রত পালন করবে, বামুন দিয়ে বাড়িতে পুজো করবে, বা ভাসিয়ে দিলেও চলবে।
তো এদিকে আমি ব্রত কথা পড়ছিলাম, তো ইনি এই যে ফোনটা নিয়ে গিয়ে, তুমি একাই ভিডিও করবে, আমি আমি কেমন ভিডিও করি দেখি, এরকম একটা ব্যাপার।
ষষ্ঠীর দিন ভাত খেতে নিয়ে লুচি পরোটা নিরামিষ তরকারি আর রাতে। আর এই যে এটা হচ্ছে লোটন, যে জামের ষষ্ঠী সে সাতটা, এটা হচ্ছে চালের সে মানে এরকমই ভাত রাত রান্না করা চালেরই গোল গোল ডাব। তো এটাকে খেয়ে নিতে হবে, এটাকে গিলে খেতে হবে, তারপরে প্রসাদ খেয়ে খাবার খেতে পারবো। তো এই আর কি, এগুলো আমার মায়ের থেকেই আর কি জানা। আমার তো এইসব বিষয়গুলো কোনো আইডিয়া নেই, হয়তো শাশুড়ি মা থাকলে উনিও বলতেন এগুলো করতে। তো আমি তো ভুলেই যাই, যে মানে মনে থাকে না। মা ঠিক ফোন করে মনে করিয়ে দেয় যে এরকম কালকে কিন্তু ষষ্ঠী আছে, এটা এই করতে হবে, ওটা ওই করতে হবে। তো ওই মায়ের থেকেই শেখা। তো মা যা বললো সেটাই, মা কালকে সন্ধ্যাবেলায় বলে দিয়েছে যে এই করতে হবে। তো ঠিক আছে, এটা খেয়ে এবার জল খাবো, তারপরে আমি প্রসাদ খেয়ে তারপরে কিছু খাবো, অনেক বেজে গেছে, পরে আসছি। যে এবার দুপুরের লাঞ্চের মেনু নিয়ে আপনাদের সাথে চলে এলাম। এই যে এটা হচ্ছে ভাত, ভাত তো লাগবেই, গরম গরম ভাত। আর এটা হচ্ছে ভিন্ডি ভাজা, আর এটা হচ্ছে আলু পটলের একটা তরকারি, অল্প ঝোল রেখে একটু আলু পটলের তরকারি। আর যেটা আমি এক্ষুনি জাস্ট নামালাম সেটা হচ্ছে পুঁই শাক, কুমড়ো, আলু, গাজর এসব দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে একটা তরকারি। এটাতে মাছের মাথা দিলেও খুব সুন্দর টেস্ট হয়। বড়ি দেওয়া যায় নিরামিষে, কিন্তু আমি তাড়াহুড়োতে আজকে বড়িটা দিতে ভুলে গেছি। এটা মাছের মাথা দিয়েও খুব সুন্দর টেস্ট হয়, কিন্তু আজকে ওই যে আমার নিরামিষ ষষ্ঠীর জন্য, আমারই একমাত্র নিরামিষ, ওরা সবাই মাছ খাবে, তো এই জন্য দিতে পারিনি। এটা স্পেশালি আমি খেতে খুব ভালোবাসি এই তরকারিটা, তো আমি বলতে পারেন আমার জন্যই বানিয়েছি। যাই হোক, আর এই যে ভুদুকে ভাত দেবো, ওর ভাত মাংস আর ওদিকে আর একটা জিনিস। আর এই যে এখানে সাম্বর জন্য ডাল আছে, ডালটা অল্প করে সাম্বর জন্যই করেছি শুধুমাত্র, কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু দিইনি, জাস্ট নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করা মুসুরির ডাল। আর এই যে এটার মধ্যে আছে মাছ, মাছের ঝালটা ওরা দুজন খাবে। তো এই হচ্ছে আর তো আমার আম দই আছে, যেটা সকালে দেখিয়েছি। তো এই হচ্ছে লাঞ্চের মেনু। এবার আমি আমার ভদুকে খেতে দিয়ে দেবো। সাম্বরও স্নান হয়ে গেছে, মানে এটা বসিয়েই আমি টুকটাক কাজগুলো করছিলাম। তো সাম্বর স্নান হয়ে গেছে, ওকেও এবার খেতে দেবো। আগে আমার ভদুকে খেতেটা দিয়ে দিই।
যে শাম্বর লাঞ্চ নিয়ে চলে এসেছি, উনি আর অপেক্ষা করতে পারেননি, ভিডিও করার শুরু করে দিয়েছেন। তো এই যে ভাত, মাছ, এই যে দইটা, আম দইটা, একটু কালারটাই হয়েছে, বাট আমি টেস্ট করলাম, কালারটা ছাড়া বাদবাকি টেস্ট একদম দারুণ সুন্দর। আর এটা সেই তরকারিটা, আর এটা হচ্ছে ভিন্ডি ভাজা, আর এটা তোর জন্য ডাল, মুসুরির প্লেন সেদ্ধ ডাল। ব্যাস, এই দিয়ে উনি এখন খাওয়া দাওয়া করবেন।
যে বিকেলবেলায় আমরা মা ছেলেতে আবার প্রত্যেক দিনের মতো ছাদে চলে এসেছি, কিছু একটা দেখছিলাম হয়তো, এই আর কি ছাদে একটু ঘোরাঘুরি করবো দুজনে একটু। তারপরে এই যে উনিও এলেন দিকে, যে আমরা একটা আতা নিয়ে এসেছিলাম, তো আতাটাও বসে বসে এখানে খেয়ে দিয়ে তারপরে আমরা নিচে নেমে গেছি। এখন উনি যে কাপড় তোলা ক্লিপগুলোকে নিয়ে এসেছেন, কাপড়ে আটকানো ক্লিপগুলো, তো ওগুলোকে আমাকে একটা করে দিচ্ছে, নাও নাও বলে, তো আমাকে নিতে হবে। টেস্টটা বুঝতে যখন পারবে যে হ্যাঁ ভালো টেস্ট। এমনিতেই ওর আর আমার প্রিয় ফলের মধ্যে একটা আর কি আতা, আমরা দুজনেই খেতে খুব ভালোবাসি। তারপরে টুকটুক করে আমার কোলে এসে বসে পুরো পাতাটা দাও দাও করে পুরো আতাটাই খেয়ে ফেলবে। তো এখন ওই সাড়ে আটটা মতো বাজে, হঠাৎ করে সারাদিন বৃষ্টি ছিল না, কিন্তু হঠাৎ করে একদম পুরো ঝমঝমিয়ে বৃষ্টি নামে, মানে প্রচণ্ড বৃষ্টি, পুরো রাস্তাতে পুরো জল দাঁড়িয়ে গেছে এরকম বৃষ্টি। তো এবার আমি রান্নাঘরের দিকে যাব, কারণ রাত্রের খাবার বানাবো। আর এই যে আজকে হচ্ছে লুচি, উপোস মানেই তো লুচি, ওটা ছোট থেকেই মাদেরকে দেখে আসছি, মা জেঠিমা উপোস হলেই আর কি লুচি হতো। তো তখন আমাদের গ্রামের বাড়িতে তো আমরা মানে সবাই একসাথে থাকতাম, অনেক জনের ফ্যামিলি ছিল, তো তখন তো লুচি রুটি এসব জিনিসগুলো ডেলি হতো না। মানে এই অকেশন বলতে এই মাদের যখন, মা জেঠিমা কাকিমাদের যখন উপোস হতো তখনই ওই লুচি আলুর তরকারি এটা হতো, এবং এটা আমাদের কাছে মানে একটা উৎসবের মতো ছিল। কারণ সত্যি কথা বলতে গিয়ে তখন আমাদের কাছে অপশন অনেক কম ছিল, প্রত্যেকটা জিনিসে সে খাবার হতে পারে, জামা কাপড় হতে পারে, বা শখ আহ্লাদ হতে পারে, বেড়ানো হতে পারে, সমস্ত কিছুর জন্যে আমাদের কাছে অপশন অনেক কম ছিল। কিন্তু মানে সে আনন্দটা আমাদের নেক্সট লেভেলের ছিল সবার মধ্যে থাকা। এখন তো সবাই একটা বাচ্চা, অপশন প্রচুর, খাওয়ার থেকে শুরু করে বেড়ানো থেকে জামা কাপড় থেকে অপশন প্রচুর, তবুও যেন এখনকার বাচ্চারা কোনো কিছুতেই অতটা খুশি হতে পারে না যতটা আমরা আর কি হতাম। তো এই যে কথা বলতে বলতে আপনাদের সাথে আর একজনও চলে এসেছে, ওর কোলে উঠে উনি এখন দুটো লুচি খাবেন, এটাই হচ্ছে ওনার বক্তব্য যে উনি দুটো লুচি খাবেন। এদিকে আমি দুধটাও বসিয়ে দিলাম। আর
রাত্রেবেলায় কি খাবে? লুচু? লুচু? একটু আচ্ছা, কটা লুচু খাবে? দুটো? দুটো দুটো, আচ্ছা দুটোই দেবো। যে দুটো আছে দুটোই দেবো। আচ্ছা বেশ ঠিক আছে, দিচ্ছি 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 দিচ্ছি। গরম গরম গরম, একটু ঠান্ডা দেখে দিই, ঠান্ডা দেখে এটা। হুম, এবার আমরা ডিনার করবো, এর জন্য আবার চলে এলাম। তো এই যে লুচি দিয়ে দিই তো, আর এই যে ছোলার ডালটা আপনাদেরকে এত দেখানো হয়নি। এই যে ছোলার ডাল নর্মাল জিরে তেজপাতা সব ফোড়ন দিয়ে একটু মিষ্টি দিয়ে হচ্ছে ছোলার ডাল দিয়ে দিই। তো এই আর কি আজকের ভিডিওটা এবার শেষ করছি। তো কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আবার কালকে দেখা হচ্ছে, টাটা।